আসসালামু আলাইকুম, Bethi's Kitchen আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে নতুন একটি রেসিপি শেয়ার করব, হচ্ছে বোরহানি তৈরি করা। খুব সহজভাবে ঘরে আমি আপনাদেরকে বোরহানি তৈরি করে দেখাবো। হজমের জন্য বোরহানি সবার প্রয়োজন। এখানে আমি আপনাদের জন্য যেসব উপকরণ নিয়েছি সেগুলো দেখাচ্ছি। আমি এখানে 1 কেজি পরিমাণে দই নিয়েছি, কিন্তু আমি এটার অর্ধেকটা দিব, হাফ কেজি। ধনিয়া পাতা নিয়েছি, গোলমরিচ নিয়েছি, সাদা গোলমরিচ, লবণ, 3টা কাঁচামরিচ নিয়েছি, বিট লবণ নিয়েছি, ধনিয়া জিরা গুঁড়ো করা, পুদিনা পাতা, সাদা সরিষা। সম্পূর্ণ উপকরণগুলো আমি আবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার একটি ব্লেন্ডার নিচ্ছি। ব্লেন্ডারে আমি এখন পুদিনা পাতাগুলো দিয়ে দিলাম। এক মুঠো পরিমাণে পুদিনা পাতা নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি 3টা, ধনিয়া পাতা দিচ্ছি, সরিষা বেটে রেখেছি, সরিষাটা দিয়ে দিলাম। সামান্য পরিমাণে পানি দেবো আমি এটা ব্লেন্ড করার জন্য। আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ, সাদা লবণ দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, জিরা ধনিয়ার গুঁড়োটা দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে, এবং সাদা গোলমরিচের গুঁড়া করে রেখেছি 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এটাকে ব্লেন্ড করে নেব, ভালোভাবে পেস্ট করে নেব আমি এটাকে। যে আমার পেস্ট করা শেষ, দেখুন। এবার অন্য আরেকটি ব্লেন্ডারের জার নিয়েছি, নিয়ে আমি এটাকে অর্ধেকটা পরিমাণে দধি দিয়ে দিব, হাফ কেজি পরিমাণে তুলে দিয়েছি। 1 চামচ পরিমাণে আমি এখানে চিনি দিব, টক দই এজন্য। এবার সম্পূর্ণ উপকরণগুলো যেটা আমি পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা, পুদিনা পাতা, সব ধরনের বিট লবণ দিয়ে সব কিছু দিয়ে আমি যেটা করে রেখেছি, পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এবার আমি ব্লেন্ডারে একবার ব্লেন্ড করে নেব, বেশি করা যাবে না, একবার করে নিয়েছি। এই যে দেখুন। আমার ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো শেয়ার করবেন এবং তৈরি করে খাবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আশা করি ভালো লাগবে আপনাদের। আমার নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন। দেখুন, সম্পূর্ণটা করা হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা আমার চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন।